আফ্রিকার সম্মানিত আমির মুসা বিন নুসাইরের আন্দালুসিয়া আগমনের কথা শুনে তারিক বিন জিয়াদ অত্যন্ত খুশি হন। আনন্দের আতিশয্যে তিনি সবাইকে ডেকে বলেছিলেন, আমার আধ্যাত্মিক নেতা সম্মানিত মুসা বিন নুসাইর আন্দালুসিয়া এসে পড়েছেন। এখন আমি আমার মাঝে আরও বেশি করে আধ্যাত্মিক শক্তি অনুভব করছি। আমি তার পদতলে টলেডোর সওগাত পেশ করতে চেয়েছিলাম। এখন আমি আন্দালুসিয়ার আরও বিস্তৃত অঞ্চল তার কদম মোবারকে পেশ করব। এ সময় তারিক বিন জিয়াদ টলেডোতে অবস্থান করছিলেন। টলেডোর আশপাশের যেসব অঞ্চল তখনও বিজিত হয়নি সেগুলো সম্পর্কে তিনি সব ধরনের তথ্য সংগ্রহ করে নিয়েছিলেন। তার সামনে ছিল তিনটি বড় ও গুরুত্বপূর্ণ শহর, মায়েদা, মায়া ও গ্লাসিয়া। তারিক বিন জিয়াদ এই শহর তিনটি বিজিত করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সামনে অগ্রসর হওয়ার জন্য তিনি যে রাস্তা নির্বাচন করেন সেটি ছিল অসংখ্য জলাভূমিতে পরিপূর্ণ অত্যন্ত দুর্গম একটি রাস্তা। কিন্তু ইবনে জিয়াদ, জুলিয়ান বললেন, সামনে অগ্রসর হওয়ার জন্য আপনি যে রাস্তা নির্বাচন করেছেন সেটি এতটাই দুর্গম যে সে রাস্তা দিয়ে অতিক্রম করা কিছুতেই সম্ভব নয়। আমি জানি সহজ রাস্তা কোনটি। তারিক বিন জিয়াদ বললেন, আপনারও নিশ্চয় জানা আছে যে রাস্তাটি সহজ হলেও অনেক দীর্ঘ। আমি সফরের মধ্যে এত দীর্ঘ সময় নষ্ট করতে চাই না। জলাভূমির রাস্তাটি দুর্গম হলেও গন্তব্যে পৌঁছতে অর্ধেকের চেয়েও কম সময় লাগবে। আমার বারবার মুজাহিদগণ এই দুর্গম রাস্তা সহজে অতিক্রম করতে সক্ষম হবে। আমি আরও অনেক এলাকা বিজিত করে আমির মুসা বিন নুসাইরের সাথে মিলিত হতে চাই। আমি তাকে এ কথা বলতে চাই না যে আমি এজন্য সামনে অগ্রসর হইনি, কারণ সামনের রাস্তা ছিল অত্যন্ত দুর্গম। আমি সহজ রাস্তা অনুসন্ধান করছিলাম। সম্মানিত বন্ধু আমার, আব্বাস বলল, এ রাস্তা এতটাই ভয়ঙ্কর যে অনেক সিপাহীর প্রাণহানিও ঘটতে পারে। এই সম্ভাবনাও আছে যে সৈন্যবাহিনী গোলকধাঁধায় আটকা পড়তে পারে। আব্বাস, তারিক বিন জিয়াদ বললেন, এমন কোনো বিপদ অবশিষ্ট আছে কি যা আমাদের সামনে আসেনি? রডারিক এক লাখ সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে আমাদের উপর আক্রমণ করেছিল। তার বাহিনীর অর্ধেক ছিল অশ্বারোহী। আব্বাস, এটা কি আমাদের জন্য কম বিপজ্জনক বিষয় ছিল? সে সময় আমাদের কাছে কি ছিল? মাত্র বারো হাজার সৈন্য ছিল আমাদের কাছে। তাদের মধ্যে অল্প কয়েকজন ছিল অশ্বারোহী আর সকলেই ছিল পদাতিক। আশা করি আপনাদের সকলেরই মনে আছে যে টলেডোর প্রতিরক্ষা ব্যবস্থার কথা শুনে সকলেই চিন্তিত হয়ে পড়েছিলেন। আমি নিজে আতঙ্কিত হয়ে বলেছিলাম, এই শহর জয় করা সম্ভব হবে না। আমরা যদি একথা ভেবে বসে থাকতাম যে আমরা মানুষের করা এক দুর্ভেদ্য প্রতিরোধ ব্যবস্থা ভাঙতে সক্ষম হব না, তাহলে এই শহরে আমরা কখনোই প্রবেশ করতে পারতাম না। কিন্তু আমরা কি দেখলাম? যখন আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে সামনে অগ্রসর হলাম, তখন আমরা শহরের ফটক খোলা দেখতে পেলাম। আব্বাস, আমরা আল্লাহর ফরমাবরদার সম্প্রদায়। আল্লাহ তাকেই পথের সন্ধান দান করেন যে নির্ভয় তার পথ অবলম্বন করতে চায়। জুলিয়ান ও আব্বাস তারিক বিন জিয়াদের মুখের দিকে তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল তারা তারিক বিন জিয়াদের মস্তিষ্কের সুস্থতার ব্যাপারে সন্দেহ পোষণ করছিলেন।
তারিক বিন জিয়াদের বাহিনী জলাভূমির সীমানায় প্রবেশ করল। জুলিয়ান ওয়াপাস তাদের সাথেই ছিলেন। তারিক বিন জিয়াদ টলেডোর প্রশাসনিক কাজের জন্য যে সকল প্রশাসক নিয়োগ করেছিলেন তাদের মধ্যে কয়েকজন ছিল ইহুদি। মুসলিম প্রশাসকদের মতো ইহুদি প্রশাসকদেরও সমান মর্যাদা প্রদান করেছিলেন। তিনি ইহুদিদেরকে মুসলমানদের বন্ধু ও হিতাকাঙ্ক্ষী মনে করতেন। তিনি এখনও জানতে পারেননি যে ইহুদিরা ইসলাম বিদ্বেষের কারণে তাদের শয়তানি কর্মকাণ্ডের বিস্তার ঘটাচ্ছে এবং তারা অনেক শহরে বিদ্রোহের আগুন জ্বালাতে সক্ষম হয়েছে। উত্তর আফ্রিকা আর আরবের মরুভূমির মাঝে লালিত পালিত হওয়া মুজাহিদ বাহিনী যখন জলাভূমির বিশাল বিস্তৃত এলাকায় প্রবেশ করল, তখন এই জলাভূমিকে তাদের কাছে পৃথিবীর স্বর্গ বলে মনে হল। চারদিকে থরে থরে সাজানো সবুজের নিসর্গ আর মনোমুগ্ধকর দৃশ্য তাদের ক্লান্ত দেহে শান্তির পরশ বুলিয়ে দিল। ঘোড়াগুলো পর্যন্ত দুলকি চালে চলতে লাগল। তারিক বিন জিয়াদের বাহিনীর সামনে অগ্রসর হলে একটি নদী দেখতে পেল। নদীটি তেমন একটা গভীর ছিল না, মাঝখানে কোমর পানি হবে। নদী পার হওয়া মুজাহিদের জন্য তেমন কঠিন কোনো বিষয় ছিল না, কিন্তু এই পাহাড়ি নদীটি এতটাই খরস্রোতা যে কোনো শক্তিশালী মুজাহিদদের পক্ষেও পা জমিয়ে রাখা প্রায় অসম্ভব। অস্বাভাবিক স্রোতস্বিনী হওয়ার সাথে সাথে নদীর পানি এতটাই হিমশীতল, শরীরে লাগলে মনে হতো এখনই রক্ত জমে বরফ হয়ে যাবে। পানিতে পা রাখার সাথে সাথে ঘোড়াগুলো পর্যন্ত ঠান্ডার প্রচণ্ডতায় কাঁপতে লাগল। মুজাহিদদের সামানপত্র গাধার উপর রাখা ছিল। ঘোড়াগাড়ি বা গাধাগাড়ি সাথে আনা হয়নি, কারণ তারিক বিন জিয়াদকে বলা হয়েছিল জলাভূমিতে রাস্তা এতটাই সংকীর্ণ হবে গাড়ি নিয়ে পথ চলা কিছুতেই সম্ভব হবে না। অনেক কষ্ট স্বীকার করে মুজাহিদ বাহিনী খরস্রোতায় নদী পার হয়ে বড়জোর দু মাইল পথ অতিক্রম করে দেখেন সামনে পূর্বের ন্যায় আরেকটি খরস্রোতা নদী। মুজাহিদদের কাপড় চোপড় তখনও ভেজা, কাপড় থেকে তখনও পানি পড়ে। নদীর গভীরতা পূর্বের নদীর মতো কোমর পর্যন্ত, কিন্তু পূর্বের নদীর চেয়েও বেশি খরস্রোতা। এই নদীটিও মুজাহিদ বাহিনী হাত ধরাধরি করে পার হয়ে গেলেন। অশ্বারোহীগণ অনেকটা সহজে তাদের অশ্বগুলোকে নদী পার করে নিতে সক্ষম হলেন, কিন্তু এক একটি গাধাকে ঠেলে ধাক্কিয়ে নদী পার করতে গিয়ে কয়েকজন নওজোয়ান মুজাহিদকে রীতিমতো গলদঘর্ম হতে হলো। তারপর চার পাঁচটা খচ্চর নদীর মাঝখানে এসে আর স্থির থাকতে পারল না। পানির তীব্র স্রোতে সেগুলো ভেসে গেল। কোনো একজন সালার পেছন থেকে চিৎকার করে বললেন, যেসব খচ্চর ভেসে গেছে সেগুলোকে উদ্ধারের চেষ্টা করো না, অন্যথায় তোমরাও ভেসে যাবে। জলভূমির রহস্যময় সৌন্দর্য প্রথম আঘাতেই জীবন ছিনিয়ে নিল। সিপাহসালার তারিক বিন জিয়াদ এমন ভীতিকর ও অপ্রতিকূল অবস্থায় কেবলমাত্র নিজ বাহিনীকে নয়, বরং গোটা উম্মতে মুহাম্মাদিকে এক নতুন পথের দিশা দিচ্ছিলেন। তিনি তার বাহিনীর সাথে নীরবে পথ চলছিলেন না, বরং তিনি বাহিনীর প্রথম ব্যক্তি থেকে শেষ ব্যক্তি পর্যন্ত ঘোড়া দৌড়িয়ে যেতেন এবং চিৎকার করে সকলের মনোবল চাঙ্গা করতেন।
তিনি তার বাহিনীর প্রত্যেক নওজোয়ানকে লক্ষ্য করে বলছিলেন, এই খরস্রোতা নদী আর নদীর হিমশীতল পানি তোমাদের আটকে রাখতে পারবে না। পাহাড়ের বুক চিরে বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা তোমাদের আছে। আল্লাহ তোমাদের সাথে আছেন। হে আল্লাহর সিংহ শার্দুল, তোমাদের মঞ্জিল অতি নিকটে। তোমরা তো জান্নাতের দিকে পথ চলছ। গোটা আন্দালুসিয়া তোমাদের, আন্দালুসিয়ার ধন ভাণ্ডার তোমাদের। মুখে আল্লাহর নাম আর বুকে হিম্মত নিয়ে গিয়ে চলো। তারিক বিন জিয়াদের কথাগুলো এতটাই মর্মস্পর্শী আর আন্তরিক ছিল যে জীবন বাজি রাখা এই অভিযানে প্রত্যেকজন মুজাহিদের চেহারা ছিল আনন্দে উজ্জ্বল আর ঠোঁটে ছিল মুচকি হাসি। তারিক বিন জিয়াদের উদ্দীপনামূলক কথার উত্তরে সকল মুজাহিদ একসাথে বলছিল, আমরা তোমার সাথে আছি। মুহুর্মুহু আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তারিক বিন জিয়াদের বাহিনীর সামনে এগিয়ে চলছিল। মায়দার অধিবাসীরা মুসলিম বাহিনীর আগমন সম্পর্কে পূর্বেই জানতে পেরেছিল। এত দ্রুত আক্রান্ত হওয়ার আশঙ্কা তাদের ছিল না, তারপরও তারা প্রস্তুত হয়েই ছিল। দুর্গের ফটক বন্ধ করে মায়েদার সিপাহীরা দুর্গ প্রাচীরের উপর ওত পেতে রইল। মুসলিম বাহিনী ফটক বন্ধ দেখে দুর্গ অবরোধ করল। আন্দালুসিয়ার বড় বড় শহরের মধ্যে মায়েদাও একটি। ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে মায়েদার গুরুত্ব ছিল অনেক বেশি। শহর রক্ষা প্রাচীরের উপর সিপাহীরা তীর ধনুক আর বর্ষা বল্লম নিয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল। তারা মুসলিম বাহিনীকে লক্ষ্য করে হুঙ্কার দিচ্ছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা মায়েদার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে আছে। তারিক বিন জিয়াদ ঘোড়ায় চড়ে শহরের চতুর্দিকে চক্কর লাগালেন। দুর্গের দেয়াল তার কাছে খুবই মজবুত মনে হল। জনসাধারণ আর সিপাহীদের মনোভাব দেখে মনে হল তাদের মনোবল শহর রক্ষা প্রাচীরের মতোই মজবুত। তারিক বিন জিয়াদ স্থানীয় ভাষায় ঘোষণা করালেন, তোমাদের জন্য উত্তম হল দুর্গের ফটক খুলে দেয়া। তোমরা যদি ফটক খুলে দাও তাহলে আমরা তোমাদের দোস্ত মনে করব। তোমাদের থেকে কোনো রকম ট্যাক্স বা জরিমানা নেওয়া হবে না। আর যদি শক্তি প্রয়োগ করে আমাদেরকে ফটক খুলতে হয় তাহলে তোমাদের সাথে এমন আচরণ করা হবে যেমন দুশ্মন দুশ্মনের সাথে করে থাকে। তারিক বিন জিয়াদের ঘোষণার জবাবে দুর্গ প্রাচীরের উপর থেকে তীর বৃষ্টি শুরু হলো। সেই সাথে হুঙ্কার ভেসে এলো, হিম্মত থাকলে নিজেরাই ফটক খুলে নাও। অগত্যা তারিক বিন জিয়াদ ফটকের উপর আক্রমণ করার নির্দেশ দিলেন। সারা দিন সমান তালে ফটকের উপর হামলা করা হলো, কিন্তু দিন শেষে আশানুরূপ কোনো ফলাফল দৃষ্টিগোচর হল না। পরদিন সকালে গতদিনের মতো হত্যাযজ্ঞ শুরু হওয়ার প্রস্তুতি চলে। এমন সময় দুর্গের প্রধান ফটক খুলে যায়। চারজন অশ্বারোহী দুর্গ থেকে বের হয়ে আসে। একজন অশ্বারোহীর হাতে আছে সফেদ ঝান্ডা। অশ্বারোহী দলটি মুসলিম বাহিনীর কাছে এসে বলে, তোমাদের সিপাহসালার কোথায়? আমরা সন্ধির জন্য কথা বলতে এসেছি।
তাদেরকে তারিক বিন জিয়াদের নিকট পৌঁছে দেয়া হল। সন্ধির জন্য দুর্গরক্ষক স্বয়ং এসেছিলেন। সিপাহসালার দুর্গরক্ষক বলল, এটা কি সত্য যে আপনি আপনার বাহিনীকে নিয়ে জলাভূমি অতিক্রম করে এখানে এসেছেন? কেন? তারিক বিন জিয়াদ মুচকি হেসে জিজ্ঞেস করলেন, তুমি কি কথা শুনে অবাক হচ্ছ যে আমি জলাভূমি অতিক্রম করে এসেছি? হ্যাঁ, দুর্গরক্ষক বলল, শুধু আমি নই, যেই এ কথা শুনবে সেই অবাক হবে। কোনো মানুষের পক্ষে সুস্থ অবস্থায় জীবন নিয়ে এই জলাভূমি অতিক্রম করা সম্ভব নয়। কয়েক মাসের পথের দূরত্ব অতিক্রম করতে আমরা রাজি আছি, কিন্তু এই জলাভূমি অতিক্রম করতে রাজি নয়। চোখ খুলে দেখে নাও বন্ধু, তারিক বিন জিয়াদ দৃপ্ত কণ্ঠে বললেন, আমি ও আমার বাহিনী সুস্থ ও জীবিত তোমাদের সামনে উপস্থিত। ভেবে দেখো, যারা এই ধরনের জলাভূমি অতিক্রম করতে পারে এবং জীবিত অবস্থায় বেরিয়ে আসতে পারে, তার জন্য এই শহরের ফটক খোলা তেমন কঠিন কোনো কাজ নয়। মানুষের রক্তপাত যদি তোমার কাছে কাঙ্ক্ষিত বিষয় হয়, তাহলে আমি তোমার সেই আকাঙ্ক্ষাকেও পূর্ণ করব। আমি রক্তপাত পছন্দ করি না, দুর্গ রক্ষক বলল। আমি একথা স্বীকার করছি, যে ব্যক্তি জলাভূমি অতিক্রম করে আসতে পারে তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। আমরা সন্ধির প্রস্তাব নিয়ে এসেছি। ঠিক আছে, তোমার প্রস্তাব আগে শুনি, তারিক বিন জিয়াদ বললেন। আমরা প্রত্যেক নাগরিকের জানমাল, ইজ্জত, আবরুর জামানত চাই, দুর্গরক্ষক বলল। আমরা চাই কোনো নাগরিকের ঘর যেন লুণ্ঠন করা না হয়। এটা তোমাদের শর্ত নয়, তারিক বিন জিয়াদ বললেন। এটা সেই মহান ধর্মের শর্ত, যে ধর্ম আমরা সাথে করে নিয়ে এসেছি। আমরা এখানে লুটতরাজ করতে এবং অসহায় মানুষের ইজ্জত লুণ্ঠন করতে আসেনি। আমরা মানুষের সে সম্মান ফিরিয়ে দিতে এসেছি যে সম্মান আল্লাহ মানুষকে প্রদান করেছেন। তোমরা নিশ্চিন্ত মনে শহরে গিয়ে শহরের ফটক খুলে দিতে পারো। কোন রকম রক্তপাত ছাড়াই তারিক বিন জিয়াদ মায়দা দখল করে নেন। মায়দার প্রশাসনিক দায় দায়িত্ব পালন করার জন্য লোক নিয়োগ করে তারিক বিন জিয়াদ গ্লাসিয়া অভিমুখে রওনা হন। গ্লাসিয়া মায়দার চেয়ে ছোট্ট একটি শহর। মামুলি বাধা অতিক্রম করে তারিক বিন জিয়াদ এই শহরটিও দখল করে নেন। গ্লাসিয়ার মতো তালবিরা নামক আরও একটি শহরও অতি সহজে মুসলিম বাহিনীর হাতে বিজিত হয়। তালবিরা জয় করার পর তারিক বিন জিয়াদ তার বাহিনীকে দীর্ঘদিনের বিশ্রামের সুযোগ প্রদান করেন। তালবিরা অবস্থান করার সময়ই তারিক বিন জিয়াদের নিকট মুসা বিন নুসাইরের পয়গাম এসে পৌঁছে। তারিক বিন জিয়াদ এমন নির্দেশের অপেক্ষায় ছিলেন। পয়গাম পৌঁছা মাত্রই তিনি তার রক্ষী বাহিনীর কয়েকজন ঘোড়সাওয়ার সাথে নিয়ে টলেডোর উদ্দেশ্যে রওনা হয়ে যান। গনিমতের যেসব মূল্যবান তোহফা খলিফা আমির মুসা বিন নুসাইরকে দেওয়ার জন্য তিনি পৃথক করে রেখেছিলেন, সেগুলোকে কয়েকটি খচ্চরের উপর বোঝাই করে নিয়ে আসছিলেন। তারিক বিন জিয়াদ তালবিরা থেকে সোজা পথে টলেডোর দিকে রওনা হন। তিনি পথে খুব সামান্য সময়ের জন্য যাত্রা বিরতি দিয়ে খুব দ্রুত অগ্রসর হচ্ছিলেন। কয়েকদিনের মধ্যে টলেডো এসে পৌঁছান।
তারিক বিন জিয়াদ যখন শহরের ফটক দিয়ে প্রবেশ করছিলেন, তখন মুসা বিন নুসাইরকে তার আগমনের সংবাদ দেয়া হলো। সংবাদ পাওয়া মাত্র মুসা বিন নুসাইর বের হয়ে এলেন। তারিক বিন জিয়াদ মুসা বিন নুসাইরকে দেখা মাত্র ঘোড়া থেকে নেমে দ্রুত পায়ে মুসা বিন নুসাইরের সামনে এসে বিনীত ভঙ্গিতে দুই বাহু প্রসারিত করে দিলেন। তিনি আশা করেছিলেন তার বিজয়ে সন্তুষ্ট হয়ে মুসা বিন নুসাইর তাকে বুকে টেনে নেবেন, তার কপালে চুমু খেয়ে তাকে শুকরিয়া জানাবেন। কিন্তু মুসা বিন নুসাইরের আচরণ দেখে উপস্থিত সকলেই নির্বাক হয়ে গেল। মুহূর্তেই তারিক বিন জিয়াদ পাথরের মূর্তির ন্যায় নীরব হয়ে দাঁড়িয়ে পড়লেন। মনে হলো সময়ের গতি থমকে গেছে। আশেপাশে যারা ছিল তারা সকলেই নিস্তব্ধ হয়ে গেল। চারদিকে এতটাই নীরবতা ছেয়ে গেল যে মনে হলো গাছে গাছে কোলাহলরত পাখিগুলো আচমকা বাকহীন হয়ে গেছে। নাফরমান! মুসা বিন নুসাইরের তীব্র চিৎকারে নীরবতা ভেঙে গেল। তিনি আবারও বললেন, আমি তোমাকে নির্দেশ দিয়েছিলাম যেখানে আছো সেখানেই থাকো, সামনে অগ্রসর হওয়ার দরকার নেই। কিন্তু তুমি গোটা রাজ্য জয় করার জন্য উঠে পড়ে লাগলে, আমার নির্দেশের কোনো পরোয়াই করলে না। তিনি ক্রোধে উন্মত্ত হয়ে বললেন, আমি তোমাকে এই মুহূর্তে সিপাহ সালারের পদ থেকে বরখাস্ত করছি। মুসা বিন নুসাইর তার সিদ্ধান্ত শুনিয়ে দিয়ে আশপাশে দাঁড়িয়ে থাকা সালারদের হুকুম দিলেন, একে কয়েদখানায় নিয়ে যাও, আমি একে মুক্ত দেখতে চাই না। দুজন সিপাহী সামনে অগ্রসর হল। একজন তারিক বিন জিয়াদের ডান বাহু, অপরজন বাম বাহু ধরে তাকে সেখান থেকে নিয়ে গেল। ইবনে জিয়াদ, আমাদেরকে ক্ষমা করবেন, চলতে চলতে একজন সিপাহী বলল, আমরা আমিরের নির্দেশ মানতে বাধ্য। এমন আচরণ করা আমিরের উচিত হয়নি। অপর সিপাহী বলল, বন্ধুগণ, আমি আল্লাহ তালার হুকুম মানতে বাধ্য। তারিক বিন জিয়াদ কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আল্লাহ তালার হুকুম হল আমিরের আনুগত্য করা, অন্যথায় আমি যদি বারবারদের ইশারা করি তাহলে আরবদের নাম নিশানাও মুছে যাবে। আমার ভয় হচ্ছে বারবার সম্প্রদায় আমার এত বড় অপমান সহ্য করতে পারবে না। আমাকে যদি বন্দি করে রাখা হয় তাহলে তোমরা এবং আমির মুসা কেউই বারবারদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তারিক বিন জিয়াদ তো আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন মাত্র, তার সেই আশঙ্কা বাস্তবে রূপ লাভ করতে শুরু করে দিয়েছিল। টলেডোতে অবস্থানরত যে সৈন্য জানতে পেরেছিল আন্দালুসিয়ার অর্ধেকের বেশি অংশের বিজেতা তারিক বিন জিয়াদকে আফ্রিকার আমির মুসা বিন নুসাইর খোলা ময়দানে আঘাত করেছেন, তার মনেই এ প্রশ্ন সৃষ্টি হচ্ছিল, মুসা বিন নুসাইর এমনটি কেন করলেন? তারিক বিন জিয়াদের অপরাধী বা কি ছিল? কারো কাছে এ প্রশ্নের কোনো উত্তর ছিল না। খুব অল্প সময়ের মধ্যে সেনাবাহিনীর মধ্যে কিছু গুজব ছড়িয়ে পড়ল। টলেডো সেনাবাহিনীর প্রায় নব্বই ভাগই ছিল বারবার সম্প্রদায়ের। এক রাতে মুসা বিন নুসাইরকে জানানো হলো, বারবার সিপাহীরা আরব সিপাহীদের বিরুদ্ধে এমনিতেই ক্ষেপে আছে। তারিক বিন জিয়াদের সাথে যে আচরণ করা হয়েছে তার জের ধরে যে কোনো মুহূর্তে তারা বিদ্রোহ করে বসতে পারে। মুসা বিন নুসাইরের প্রশাসন সম্পর্কে বারবারদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কোনো আরব সেনাপতি বা উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা যদি বারবারদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করে তাহলে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। গৃহযুদ্ধ লাগলে বারবারদের বিজয় হবে। বারবার মুজাহিদগণ তারিক বিন জিয়াদকে তাদের আধ্যাত্মিক রাহবার মনে করে।
মিশর ও আফ্রিকার আমির জুলিয়ান মুসা বিন নুসাইরকে লক্ষ্য করে বললেন, আপনার কোনো সিদ্ধান্তের উপর কোনো রকম হস্তক্ষেপ করা আমরা সঠিক মনে করি না। তবে আমি ও আব্বাস যেভাবে আপনার বাহিনীকে পথ দেখিয়ে আন্দালুসিয়া নিয়ে এসেছি, আব্বাস যেভাবে জীবনবাজি রেখে গোত ও ইহুদি সম্প্রদায়কে রডারিকের বাহিনী থেকে পৃথক করে তাদেরকে রডারিকের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছে, তাতে করে আমরা মনে করি আমাদের এই অধিকার আছে যে আমরা আপনার এই সিদ্ধান্ত সম্পর্কে নিজেদের মত প্রকাশ করতে পারি। সম্মানিত আমির, আব্বাস বললেন, গডলিটের বিভীষিকাময় রণাঙ্গনে সহস্রাধিক গোত সিপাহী সপক্ষ ত্যাগ করে তারিক বিন জিয়াদের সাথে যদি মিলিত না হতো, তাহলে গডলিটের যুদ্ধের ফলাফল ভিন্ন রকম হতো। আমার কথার উদ্দেশ্য এই নয় যে গোত সৈন্যদের কারণে মুসলিম বাহিনী জয় লাভ করেছে, বরং তারিক বিন জিয়াদের অসাধারণ বুদ্ধিমত্তা আর অসম সাহসিকতায় যুদ্ধ জয়ের কারণ ছিল। তারিক বিন জিয়াদের জায়গায় যদি দুর্বল মনের অন্য কোনো জেনারেল থাকত আর তার সাথে এর চেয়েও দ্বিগুণ গোত সিপাহী এসে মিলিত হতো, তাহলেও রডারিকের বাহিনী পরাজিত করতে পারত না। একমাত্র তারিক বিন জিয়াদের পক্ষে সম্ভব ছিল রডারিকের মতো অভিজ্ঞ যুদ্ধবাজ জেনারেলকে পরাজিত করা। আমরা আশা করি, জুলিয়ান বললেন, আপনি এমন একজন মহামূল্যবান ব্যক্তিকে ধ্বংস হতে দেবেন না। সম্মানিত আমির, সালার মুগিস আর রুমি বললেন, আপনাকে তো এ ব্যাপারে সতর্ক করা হয়েছে। যত আশঙ্কা বারবারদের পক্ষ থেকেই। প্রকৃত তথ্য হল, বারবারদের পক্ষ থেকে আশঙ্কার বিষয়টি শুধু কথার কথা নয়, তারা বাস্তবেও কোনো না কোনো অঘটন ঘটিয়ে বসবে। আপনি তাদের ব্যাপারে ভালোভাবে অবগত আছেন। আমি বারবারদের নেতৃত্ব দিয়েছি। আমি জানি রণাঙ্গনে তাদেরকে নিয়ন্ত্রণে রাখা কতটা বিপজ্জনক। আর রণাঙ্গন থেকে পালাতে জানে না, পালিয়ে বাঁচার পরিবর্তে হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। শত্রুকে সামনে পেলে উন্মাদ হয়ে যায়। শত্রুকে টুকরো টুকরো করা ব্যতীত তারা শান্ত হয় না। আমার কথার উদ্দেশ্য হল, তারা যদি বিদ্রোহ করে বসে তাহলে কি পরিণতি হবে তা আপনি সহজে অনুমান করতে পারেন। আন্দালুসিয়ার বাহিনী তাদের সাথে মিলে যাবে, তখন আমরা বাঁচতে পারব না, বারবাররা বাঁচতে পারবে না। বিজিত আন্দালুসিয়া আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হবে। আমি রাতের বেলা গোপনে বারবারদের কথা শুনেছি। আমি আপনাকে সতর্ক করছি, তারিক বিন জিয়াদকে মুক্ত করে স্বপদে ফিরিয়ে না আনলে বারবাররা বাস্তবে বিদ্রোহ করে বসবে। আমি আপনাকে আরও বলতে চাই, কারণ আরব সেনা কর্মকর্তা ও মুজাহিদগণ তারিক বিন জিয়াদের অপসারণে সন্তুষ্ট নয়। আমি আপনাকে বলতে চাই, তারিক বিন জিয়াদ কেন আপনার হুকুম মানেননি? সালার আবু জুরুয়া তুরাইফ বললেন, সে কথা আমি তোমাদের মুখে নয়, বরং তারিক বিন জিয়াদের মুখেই শুনতে চাই। মুসা বিন নুসাইর বললেন, তোমরা কি মনে করছো তোমরা যে আশঙ্কার কথা বলছো তা আমি জানি না? তোমরা কি জানো না যে ইসলাম আমিনের নির্দেশ অমান্যকারীকে ক্ষমা করে না? তোমরা কি আমাকে বেওকুফ মনে করছো?
তোমরা কিভাবে ধারণা করলে আমি তারিক বিন জিয়াদের বিজয়ের কৃতিত্বকে ধূলিসাৎ করে দেব? তার কৃতিত্ব আমার নিজের কৃতিত্ব বলে চালিয়ে দেব? আল্লাহ ভালো জানেন কার কৃতিত্ব কতটুকু। আমি মানুষকে আমার কৃতিত্ব দেখাতে চাই না, আমি শুধু আল্লাহর দরবারে আমার কর্মফল পেশ করতে চাই। তারিক বিন জিয়াদকে আজকের দিন আর রাতটি কয়েদখানায় থাকতে দাও, কাল সকালে তাকে আমার কাছে নিয়ে এসো। আমাদেরকে আরও সামনে অগ্রসর হতে হবে। সামনে ফ্রান্স। আমি জানতে পেরেছি সেখানকার সৈন্যরা আন্দালুসিয়ার সৈন্যদের চেয়েও বেশি লড়াকু। সম্মানিত আমির মুগেসার রুমে জিজ্ঞেস করলেন, এই একদিন এক রাত বারবারদেরকে কিভাবে শান্ত করে রাখা যায়? তাদেরকে বলে দাও, বরং সেনাবাহিনীর মাঝে ঘোষণা করে দাও তারিক বিন জিয়াদ মুক্তি বা শান্তির ফয়সালা আগামীকাল হবে। মুসা বিন নুসাইর বললেন। পরদিন সকালে তারিক বিন জিয়াদকে মুসা বিন নুসাইরের সামনে উপস্থিত করা হলো। মুসা বিন নুসাইর তারিক বিন জিয়াদকে জিজ্ঞেস করলেন, আমি যখন তোমাকে সামনে অগ্রসর হতে নিষেধ করেছিলাম তখন তুমি আমার সেই হুকুম কেন অমান্য করেছিলে? সেখানে জুলিয়ান ও আপাস সহ চারজন সালার উপস্থিত ছিলেন। তারিক বিন জিয়াদ সকলের দিকে একবার দৃষ্টি ঘুরিয়ে এনে বললেন, আমার সাথীরা এখানে উপস্থিত রয়েছেন, তাই অন্য কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। যখন আপনার হুকুম আমার নিকটে এসে পৌঁছে তখন আন্দালুসিয়ার বাহিনী আমাদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়ে পলায়ন করছিল। অর্ধেকের বেশি সৈন্য নিহত হয়ে রণাঙ্গনে পড়েছিল। বাদশাহ অডারিক মৃত্যুবরণ করেছিল। অবশিষ্ট সৈন্যরা আশপাশের শহর পল্লীতে আশ্রয় নিচ্ছিল। এ পরিস্থিতিতে আমি আমার সালারদেরকে জিজ্ঞেস করি, আমাদের আমিরের হুকুম মান্য করা আমাদের উচিত হবে কিনা। তারা সকলে আমাকে এই পরামর্শ দিয়েছিলেন যে আমরা যদি শত্রুদের পিছু ধাওয়া না করি তাহলে তারা বিভিন্ন দুর্গে আশ্রয় নিয়ে যুদ্ধের জন্য পুনরায় প্রস্তুতি নিতে সক্ষম হবে। এই সম্ভাবনাও ছিল যে পলায়নরত সিপাহীরা কোনো এক স্থানে একত্রিত হয়ে যাবে আর বিভিন্ন শহর থেকে তাদের কাছে যুদ্ধ রসদ পৌঁছে যাবে। আমি চাচ্ছিলাম শত্রু বাহিনীকে ব্যস্ত রাখতে এবং কোনোভাবে যেন তাদের কাছে যুদ্ধ রসদ না পৌঁছে। আমার সকল সালারগণও আমাকে এই পরামর্শ দিয়েছিলেন। আপনি যদি আমাকে কথা বলার সুযোগ দিতেন তাহলে আমি প্রথমে আপনার সামনে এই পরিস্থিতির ব্যাখ্যা পেশ করতাম, কিন্তু আপনি আমাকে আঘাত করাটাই বেশি জরুরি মনে করেছেন। তুমি যে সাফল্য অর্জন করেছ তা আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি, মুসা বিন নুসাইর বললেন। এজন্য আমি তোমাকে শুকরিয়া জানাচ্ছি। তবে তোমার ভুল হলো তুমি পূর্বেই এ ব্যাপারে আমাকে অবহিত করনি। তুমি যদি আমাকে অবহিত করতে তাহলে আমি তোমার জন্য রসদ পাঠিয়ে দিতাম, অথচ স্বয়ং আমাকে এখানে আসতে হয়েছে। আমার আশঙ্কা হচ্ছিল তুমি আবেগের বশবর্তী হয়ে এমনভাবে ফেঁসে যাবে যেখান থেকে বের হওয়া সম্ভব হবে না। ইবনে নুসাইর জুলিয়ান বললেন, ইবনে জিয়াদ যে জবানবন্দি দিয়েছেন তা সম্পূর্ণরূপে সত্য। আমি তাকে বলেছিলাম এই পদক্ষেপের কারণে আফ্রিকার আমির যদি নাখোশ হন তাহলে আমি তাকে বোঝাতে সক্ষম হব। পরিস্থিতি এমন ছিল যে আপনাকে অবহিত করার বিষয়টি আমাদের কারো মাথায় আসেনি। আমরা সকলে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ক্ষমা করার অধিকার একমাত্র আল্লাহর, মুসা বিন নুসাইর বললেন। আমি তারিককে আঘাত করেছি, তার অর্থ হলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
তারিক বিন জিয়াদ সামনে অগ্রসর হয়ে মুসা বিন নুসাইরের ডান হাত তার দু হাতের মধ্যে নিয়ে পরম ভক্তি ভরে চুমু খেলেন এবং চোখে স্পর্শ করলেন। ইবনে জিয়াদ মুসা বিন নুসাইর বললেন, এমন একদিন আসবে যেদিন তোমার অস্থিমজ্জা মাটির সাথে মিশে যাবে, হয়তো তোমার কবরের কোনো চিহ্ন সেদিন অবশিষ্ট থাকবে না, কিন্তু যতদিন এই পৃথিবীর বুকে আন্দালুসিয়ার অস্তিত্ব থাকবে ততদিন তোমার নাম অবশিষ্ট থাকবে। মুসা বিন নুসাইরের কণ্ঠে তারিক বিন জিয়াদের কৃতিত্বের প্রতি স্নেহ মিশ্রিত স্বীকৃতি ঘোষিত হওয়ার পর মুহূর্তে সম্পূর্ণ পরিবেশ একেবারে পাল্টে গেল। মনে হলো ঈশান কোণে জমে থাকা কালো মেঘের ভেলা সরে গিয়ে সেখানে সূর্যের আলোক রশ্মি ছড়িয়ে পড়ল। এর কয়েকদিন পরের ঘটনা। মুজাহিদ বাহিনী আরাগুনের দিকে অগ্রসর হচ্ছিল। এই বাহিনীর অধিনায়ক ছিলেন দুইজন, মুসা বিন নুসাইর আর তারিক বিন জিয়াদ। মুসা বিন নুসাইর জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলেন আর তারিক বিন জিয়াদ পৌঁছেছেন যৌবনের শেষ প্রান্তে। কিন্তু আবেগ আর উদ্যম, সংকল্প আর সাহসিকতায় উভয়কেই নওজোয়ান মনে হচ্ছিল। তারা মুজাহিদ বাহিনীর সাথে যে পথ অতিক্রম করে চলছিলেন সেটা কোনো সহজ পথ ছিল না, বরং সেখানে কোনো পথই ছিল না। মুজাহিদ বাহিনী দিগন্ত বিস্তৃত বিপদসংকুল ভয়ঙ্কর এক উপত্যকা অতিক্রম করে চলছিলেন। মুসা বিন নুসাইর মুজাহিদদের লক্ষ্য করে সংক্ষিপ্ত এক ভাষণ প্রদান করেন। আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট থাকেন তাদেরকে জীবন বিধ্বংসী তুফান থেকে নিরাপদে বের করে নিয়ে আসেন। নূহ আলাইহিসসালামের যুগের সে প্রলয়ঙ্করী ঝড় থেকে আল্লাহ তাআলা তাদেরকেই বের করে এনেছিলেন যারা নূহ আলাইহিসসালামের অনুগত ছিল। এতে কোনো সন্দেহ নেই, যারা স্বীয় কৃতকর্মের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি কামনা করবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। তোমরা এই কুফরিস্তানে আল্লাহ ও রসুলের পয়গাম নিয়ে এসেছ। নিঃসন্দেহে তোমাদের পদভার, তোমাদের সিজদার চিহ্ন আর শহীদদের লাল রক্তের স্পর্শ এই অপবিত্র মাটিকে পবিত্র করে দিয়েছে। আজানের সুমধুর আওয়াজ এখানকার আকাশ বাতাসকে সুরভিত করে তুলেছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যদি তোমরা ইমানদার হও এবং সত্যের উপর অটল অবিচল থাকো, তাহলে তোমাদের দশ জন একশো জনের বিপরীতে, একশো জন এক হাজার বিপরীতে জয়লাভ করবে। মনে রেখো, তোমরা হলে মুসলমান, তোমাদের মাঝে উঁচু নিচুর কোনো ভেদাভেদ নেই। তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে আল্লাহর রাস্তায় জানমাল কুরবান করার জজবা রাখে। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহ আমাদের সাথেই আছেন। মুসা বিন নুসাইরের তেজদীপ সংক্ষিপ্ত ভাষণের পর গোটা বাহিনী নতুন উদ্যমে দ্বিগুণ উৎসাহে একের পর এক মঞ্জিল অতিক্রম করে আরাগুনের কেন্দ্রীয় শহর সারগোসা এসে পৌঁছল। সারগোসার আশপাশের এলাকাগুলো ছিল খুবই দৃষ্টিনন্দন। শহরের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত মজবুত। শহর অবরোধ করা হলো। আন্দালুসিয়ার সৈন্যরা দুর্গ থেকে হঠাৎ করে বের হয়ে অতর্কিত হামলা করত। তারা অত্যন্ত সাহসিকতার সাথে আক্রমণ করে মুজাহিদদের পিছু হটিয়ে দিত। তাদের রণকৌশল ছিল, তারা ক্ষুদ্র ক্ষুদ্র সৈন্যদলে বিভক্ত হয়ে দুর্গ থেকে বের হয়ে অতর্কিত আক্রমণ করে আবার দুর্গে প্রবেশ করে ফটক বন্ধ করে দিত। সমগ্র আন্দালুসিয়ার সৈনিকদের এই একই রণকৌশল ছিল। সারগোসার সৈন্যরাও এই কৌশল অবলম্বন করে যুদ্ধ করছিল।
এই পদ্ধতিতে তারা মুজাহিদদের যথেষ্ট পরিমাণে ক্ষতি সাধন করতে সক্ষম হল। অবশেষে এই রণকৌশলই সারগোসার সৈন্যদের পরাজয়ের কারণ হয়ে দাঁড়াল। তবে বিজয় ছিনিয়ে আনতে বেশ কয়েকজন মুজাহিদকে জানের নজরানা পেশ করতে হল। প্রথম সুযোগে তীরন্দাজ বাহিনী তুমুল আক্রমণ শুরু করে দিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই ঝাঁকে ঝাঁকে ছুটে আসা তীরের আঘাতে প্রথম সারির সকল ঘোড়সওয়ার আর পদাতিক সৈন্য মাটিতে লুটিয়ে পড়ল। অন্য সৈন্যরা দিশেহারা হয়ে পিছন পিছন ছুটতে লাগল। পিছনে হটে আসা সৈন্যরা ফটক থেকে বের হয়ে আসা সৈন্যদের উপর হুড়মুড়িয়ে পড়ল। তারা ভিতরে ঢুকে ফটক বন্ধ করে দিতে চাচ্ছিল। এই সুযোগে পঞ্চাশ থেকে একশো জন মুজাহিদ জীবন বাজি রেখে এক অসাধারণ বীরত্বের ইতিহাস রচনা করলেন। তারা পিছু হটে আসা ঘোড়সওয়ার আর পদাতিক সৈন্যদের সাথে মিশে দুর্গের ভিতর চলে গেলেন। তৎক্ষণাৎ মুসা বিন নুসাইর দুই ডিভিশন মুজাহিদকে ফটকের উপর আক্রমণ করার নির্দেশ দিলেন। আন্দালুসিয়ার সৈন্যদের সাথে মিশে যে মুজাহিদগণ ফটকের ভিতর প্রবেশ করেছিলেন তারা অসম বীরত্ব প্রদর্শন করে ফটক বন্ধ করতে দেননি। আন্দালুসিয়ার বাহিনীর সাথে লড়াই করতে করতে তারা ফটকের উপরেই শহীদ হয়ে যান। ফটক খোলা পেয়ে মুজাহিদ বাহিনী একযোগে দুর্গের উপর আক্রমণ করে ভেতরে ঢুকে পড়েন। দুর্গের সৈন্যরা অত্যন্ত সাহসিকতার সাথে পাল্টা আক্রমণ করে, কিন্তু মুসলিম বাহিনীর বীরত্ব আর তীব্রতার সামনে তারা কিছুতেই টিকতে পারল না। অনেক রক্তপাতের পর দুর্গ মুসলমানদের পদানত হল। জীবিত সকল সৈন্য ও সালারদের বন্দী করা হলো। তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হলো। শহরবাসীদের উপর জিজিয়া বা ট্যাক্স আরোপ করা হলো। মুসা বিন নুসাইর অতি দ্রুত একজন করিতকর্মা প্রশাসক এবং কয়েকজন কর্মকর্তা নিযুক্ত করে শহরের প্রশাসনিক ব্যবস্থা পুনর্বহাল করেন। প্রশাসক ও কর্মকর্তাদের সকলেই ছিলেন মুসলমান। কোনো ইহুদি বা খ্রিস্টানকে প্রশাসনিক দায়িত্ব প্রদান করা হলো না। হুসাইন বিন আবদুল্লাহকে প্রাদেশিক গভর্নর নিযুক্ত করা হলো। হুসাইন বিন আবদুল্লাহ গভর্নর থাকাকালীন সারগোসায় বিশাল এক মসজিদ নির্মাণ করেন। ইতিহাসে আজও তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে।